হঠাৎ আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বর্তমানে বাংলাদেশের চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী সহ ভারতের সেভেন সিস্টারসে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহম্দ ইউনুস বাংলাদেশে ফিরে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার আগে নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মহম্মদ ইউনুস ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তার এই বক্তব্যের পরে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা চলছে সেভেন সিস্টার্স হলো ভারতের অরুণাচল প্রদেশ আসাম ত্রিপুরা নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ও মেঘালয় এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্স বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতে অস্থিতিশীল করে দিয়েছিলেন চীন পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন দুই সালে তিনি দশ ফোরটি অস্ত্র গোলা রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে অরুণাচল প্রদেশ আসাম ত্রিপুরা নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল আর সেখানের আন্দোলনকারীদের দশটা অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর কিন্তু শেষ পর্যন্ত করতে পারেননি উনিশশো সালের দশই অক্টোবর জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত উনিশশো সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর এরপর উনিশশো সালে পনেরোই ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সর্বশেষ দুই সালে জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন ওই নির্বাচনের পরপরই বিএনপি যখন সরকার গঠন করার প্রস্তুতি নিচ্ছিল তখন দলের ভেতরে অনেকেই ধারণ ধারণা করেছিলেন যে লুৎফুজ্জামান বাবর গুরুত্বপূর্ণ কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন দুই সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠতায় ছিল বাবরের ক্ষমতাবান হয়ে ওঠার মূল ভিত্তি একুশ আগস্ট দুই সালের গ্রেনেড হামলা মামলায় আঠারোই মার্চ দুই সালে তারেক রহমান রহমান ও লুকুজ্জামান বাবু সহ নতুন তালিকাভুক্ত তিরিশ আসামির নাম যুক্ত হয় পহেলা অক্টোবর দুই সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেয়া হয় 2004 সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চালান মামলায় তেসরা অক্টোবর 2010 সালে দশ ট্রাক অস্ত্র মামলায় অ্যারেস্ট দেখানো হয় বাবরকে এই মামলায়ও তাকে মৃত্যুদণ্ড দেয়া হয় খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার দুই এক থেকে দুই ছয় সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনায় ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে দশ ট্রাক সম অস্ত্র উদ্ধারের বিষয়টি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র ও গোলাবারুদের চালান আটক করা হয় দুই সালের পহেলা এপ্রিল রাতে দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্র পথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার বা সিইউএফএল জেটিতে বিএনপি অবশ্যই বরাবর দাবি করে যে সরকার তখন ব্যবস্থা নিয়েছিল বলেই সেসব অস্ত্র আটক করা হয়েছে সরকার যদি চাইতো তা লে সেগুলো ভারতের বিচ্ছিন্নতাবাদীদের হাতে যেত অস্ত্র উদ্ধারের ঘটনার পর থেকে বিএনপি সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে পৌঁছায় ভারতের কর্মকর্তারা মনে করে এত বড় আকারে না হলেও বিভিন্ন সময় বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের উত্তর অঞ্চলে অস্ত্র ঢুকেছে দশ ট্রাক অস্ত্র আটকের বিষয়টি চোখে আঙুল দিয়ে সেটি দেখিয়ে দিয়েছে সিইউএফএল জেটিতে এসব অস্ত্র খালাস হওয়ার সময় পুলিশ হেড কোয়ার্টারের সহায়তায় সেগুলো আটক করা হয় উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ছিল চীনের তৈরি একে ফোরটি সেভেন রাইফেল সেমি অটোমেটিক রাইফেল রকেট লঞ্চার রকেট শেল পিস্তল হ্যান্ড গ্রানেট বিপুল পরিমাণ গুলি ও বিস্ফোরক দ্রব্য এই অস্ত্র যখন গণনা করা হয় তখন দেখা গেল এক হাজার সাতশো নব্বইটি বিভিন্ন ধরনের অস্ত্র সাড়ে এগারো লাখ গুলি সাড়ে ছয় হাজার ম্যাগাজিন সাতাইশ হাজার গ্রেনেড এবং একশো পঞ্চাশটি রকেট লঞ্চার সেদিন দিবাগত রাত দুইটা থেকে ভোর ছয়টায় এ উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর পুলিশের তৎকালীন ডিসি আবদুল্লাহের বাকি ও এসি প্রায় ত্রিশ জন পুলিশের সঙ্গে উদ্ধার অভিযানে অংশ নেয় কোস্টগার্ডের সদস্যরা দশ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না এর মূলে ছিল নিরাপত্তা ইস্যু দশ ট্রাক অস্ত্র ধরা তখন ঢাকার ভারতীয় হাই কমিশনার ছিলেন বিনা সিক্রি তিনি বলেন উত্তর পূর্ব ভারতের তৎকালীন বিদ্রোহী গোষ্ঠীগুলো বাংলাদেশের ভেতরে বসে নানা কাজকর্ম করছিল চট্টগ্রামে যখন বিপুল পরিমাণ অস্ত্র ধরা পড়ল তখন এসব ঘটনার সঙ্গে তৎকালীন সরকারের বিষয়টি একেবারে প্রকাশ্যে চলে আসলো তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছিলেন চট্টগ্রামে আটককৃত দশ ট্রাক অস্ত্র ও গোলা দেশের অভ্যন্তরে ব্যবহার এবং নাশকতার জন্য আনা হয়েছে আওয়ামী লীগের কথা সরাসরি উল্লেখ না করে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন তিরিশ এপ্রিলের মধ্যে তারা যেহেতু এ সরকারের পতন ঘটাবে বলেছে তাতে এ বিষয়টি উড়িয়ে দেয়া যায় না অন্যদিকে তৎকালীন বিদ্রোহী দলীয় নেত্রী শেখ হাসিনা অস্ত্র আটকের ঘটনায় আন্তর্জাতিক তদন্ত দাবি করেন স্নিগ্ধাক্ষী নতুন সময় ঢাকা